কয়েকদিন পরেই জিলহজ মাসের এক তারিখ শুরু হবে। জিলহজ মাসের প্রথম দশ দিনের কিছু আমল দুই মিনিটে বলে শেষ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর। আল্লাহ বলেন ফজরের কসম, কিসের কসম? ওয়া লায়ালিন আশর, এবং দশ রাতের কসম। বলেন কিসের কসম? এই দশ রাত বলতে সকল মুফাসসিরিন কেরাম একমত, সেটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। কোন দশ দিন? জিলহজ মাসের প্রথম দশ দিন। এই জিলহজ মাসের গুরুত্ব কত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে পৃথিবীতে সবথেকে দামি এবং মূল্যবান সময় হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন। বলে সুবহানাল্লাহ। এই দশ দিনের এক একটা রোজা এক বছরের সমান সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এই দশ দিনের রাতের আমলের সওয়াব কিরকম? আল্লাহ রাসূল বলেন, এই দশ দিনের রাতের আমলের সওয়াব হচ্ছে শবে কদরের রাতের যে মর্যাদা, আল্লাহ তাআলা এই রাতের সেই মর্যাদা। তার মানে এক রাত ইবাদত করবেন, আল্লাহ তাআলা মানুষকে হাজার মাসের রাতের থেকেও বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আপনি এক রাত্রে আল্লাহর কাছে ইবাদত করবেন, হাজার মাসের রাতের থেকেও বেশি সওয়াব পাবেন। শবে কদর তো অনির্দিষ্ট, কিন্তু আল্লাহ তাআলা ওই সওয়াবটাই এই দশ দিন আল্লাহ তাআলা রাতে দিবেন। আপনি এই দশ দিন আল্লাহ রাস্তায় দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে হাজার হাজার মাসের রাতে দান করলে যে সওয়াব হতো ওই পরিমাণ দানের ফজিলতের সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা কুরবানি করব, এক তারিখ থেকে, জিলহজ মাসের এক তারিখ থেকে আমরা আমাদের নখ, গোঁফ এবং যদি কারো কোনো পশম কাটতে হয়, এগুলো আমরা এক তারিখের আগেই কর্তন করে ফেলব। আর যারা কোরবানি করি বা না করি সবাই করবো এটা। কেন? যদি কোনো ব্যক্তি কোরবানি করতে নাও পারে, আর যদি এই সুন্নতের উপরে শুধু আমল করে, যে তার এক তারিখের আগে এসে নখ কেটে নিল, মোষ কেটে নিল, তার অবাঞ্ছিত লোমগুলো কেটে নিল, তাহলে এই ব্যক্তি কুরবানি না করতে পারলেও আল্লাহ তাআলা কুরবানি করার সম পরিমাণ সওয়াব আল্লাহ তাকে দান করবেন। আর যারা কোরবানি করবো তো করবই। আর কোরবানির করার ক্ষেত্রে আমরা কোরবানির ঈদের দিন পর্যন্ত এইভাবেই থাকবো। ঈদের নামাজ পড়ে গিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হব। কিন্তু বড় আফসোস, আমরা কি করি? আমরা ঈদের আগে সবাই একদম ক্লিন শেভ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দারা আমার কাছে আসবে দুর্বল হয়ে, দুর্বল এমন অবস্থা যে তারা বোঝা যায় যে গত দশ দিন তারা ইবাদত করেছে। এই জন্য ঈদের আগে দশ দিন সেলুনে এত ভিড়, যেখানে লাইন ধরে থাকে। এটা না করি আমরা, আমরা এই সুন্নাহটার উপর পালন করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।